আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। দেশ এবং প্রবাস যে যে জায়গায় বসে আমার এপিসোড দেখছেন, আপনাকে সুস্বাগতম জানাচ্ছি আমার এই সুন্দর ভিডিওটি দেখার জন্য। আমি মূলত আজকে যে প্রোডাক্ট তৈরি করে দেখাবো সেটি হচ্ছে যে আমরা অনেকেই প্লাস্টিকের ফার্নিচারগুলো কিনে থাকি, যেমন আপনার টিভি যদি থাকে, আপনার কম্পিউটার থাকে, ল্যাপটপ থাকে, প্লাস্টিকের আসবাবপত্র আমাদের বাসায় দেখা যাচ্ছে যেই আসবাবপত্রগুলো থাকে না, তার প্রত্যেকটার 80% থাকে প্লাস্টিকের, আর বাকি 10% স্টিলের এবং 10% থাকে মনে করেন গ্লাস। তাই বলবো যে এই প্লাস্টিকের আসবাবপত্রগুলোতে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, তাহলে এই plastic cleaner, যে plastic cleaner দরকার হয়, এই plastic ক্লিনারের প্রোডাক্টটা কীভাবে তৈরি করতে চাই দেখাবো। এটা কিন্তু বাজারে খুব দুর্লভ। আপনি গ্লাস ক্লিনার পাবেন, অন্যান্য ক্লিনারগুলো পাবেন, এই plastic ক্লিনিংটা কিন্তু এখনও অতটা ভালোভাবে তৈরি করতে পারেনি, কি এখনও তৈরি হয়নি। আমি যেহেতু এর উপরে প্রশিক্ষণ নিয়েছি, তাই বলবো যে আমি চেষ্টা করেছি যে এর উপরে একটা ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা নিজেরা চাইলে তৈরি করে নিতে পারেন, অথবা কেউ যদি প্রশিক্ষণ নিতে চান প্রশিক্ষণ নিতে পারেন। এই প্রোডাক্ট প্রশিক্ষণ নেওয়া আর ভিডিও দেখা কিন্তু এক জিনিস না। আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে ভিডিও দেখা, অনেকেই ভিডিও তৈরি করেন ভিউ পাওয়ার জন্য, আর প্রশিক্ষণটা হচ্ছে যে আপনি হাতে কলমে শিখলে আপনি প্রোডাক্টটা তৈরি করতে পারেন, প্রোডাক্টটা বাজারজাত করতে পারবেন, কীভাবে আপনি বিজ্ঞাপন দিবেন, প্রোডাক্টের সোর্স কোথায়, কোথা থেকে সংগ্রহ করবেন কেমিক্যালগুলো, এ সব কিছু সোর্স বলা হয়। কিন্তু যখন আমরা এই ভিডিওগুলো করি ইউটিউবের জন্য, তখন কিন্তু এইগুলো সব কিছু বলা আসলে সম্ভব হয় না, আর এখানে বললেও আপনি এইভাবে নিতে পারবেন না, খুব সমস্যা হয়ে যায়। আমি আজকে দেখাবো 1 কেজি পরিমাণে plastic cleaner তৈরি করার জন্য। তাই 1 কেজি পরিমাণ plastic ক্লিনার জন্য প্রথমে যে জিনিস, তিনটা জিনিস মূলত লাগে এখানে। তিনটা, একটা হচ্ছে ডিএম ওয়াটার বা র ওয়াটার, এই ওয়াটারটা ডিস্টিল ওয়াটার অথবা বৃষ্টির পানি আপনারা ব্যবহার করতে পারেন। আমি বৃষ্টির পানি ব্যবহার করছি, বৃষ্টির পানি। 2 নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে এসি স্যালারি, 2 নম্বর এসি স্যালারি। 3 নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে কস্টিক সোডা, কস্টিক সোডা। দেখেন এই তিনটা প্রোডাক্ট মিলেই মূলত আমি একটা প্রোডাক্ট তৈরি করব, সেটি হচ্ছে plastic cleaner. এইটা ফর্মুলাটা হচ্ছে যে আপনার সঠিক পরিমাণ দিতে হবে, সঠিক পরিমাণ যদি না দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার এটা কোনো কাজে আসবে না। তাই বলবো যে আমি আজকের 1 কেজি পরিমাণে দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখে কি আপনি শিখতে পারবেন। শিখলে আপনার সুবিধা হচ্ছে যে আপনি যদি নিজে তৈরি করতে পারেন বাসায়, তাহলে নিজে ব্যবহার করতে পারলেন। আপনি বাণিজ্যিকভাবে আপনি শুরু করেন যে না আমি এটা নিয়ে Business করবো, তাহলে আপনি কিন্তু বিজনেসও করতে পারেন। তাহলে শুরুতেই আমি র ওয়াটার নেব। র ওয়াটার হচ্ছে ডিস্টিলেড ওয়াটার। এই ওয়াটারটা নেব আমি 760 গ্রাম, ভালো করে খেয়াল করবেন, এটা নেব আমি 760 গ্রাম। আমি এটাকে আমি জিরো করে নিচ্ছি। আমি 760 গ্রাম র ওয়াটার নেব। এটা হচ্ছে ডিস্টিলেড ওয়াটার, যেটা আমরা বৃষ্টির পানি ব্যবহার করছি আমি এখন। ভালো করে খেয়াল রাখবেন যেন পরিমাণটা আপনার এদিক সেদিক না, পরিমাণে এদিক সেদিক হলে সমস্যা হবে কি, আপনার এই যেটা প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন সেটা কিন্তু অন্যদিকে চলে যাবে, ঠিকমতো হবে না। 760 গ্রাম নেব, 50, আমার 760 গ্রাম 30 গ্রাম বেশি হয়ে গেছে। আমি চাইলে 30 গ্রাম আমি সরিয়ে ফেলতে পারি। আমি 30 গ্রাম সরিয়ে নিচ্ছি। আমি একদম মিটান যতটুকু দরকার অতটুকু আমি নেব। 50, 60, 60 গ্রাম হয়ে গেছে। 5 গ্রাম এদিক সেদিক একটু হচ্ছে, ব্যাস। এরপরে এর সাথে যেটা নিতে হবে সেটা হচ্ছে কস্টিক সোডা। কস্টিক সোডা দেখেন আমি এটা এখানে রাখছি। এর সাথে নিতে হবে কস্টিক সোডা। কস্টিক সোডা নিতে হবে 40 গ্রাম। আমি এটা এখানে দিয়ে জিরো করে নিচ্ছি। জিরো করে নিয়ে আমি 40 গ্রাম কস্টিক সোডা দেবো। 40 গ্রাম কস্টিক সোডা মেপে নিচ্ছি। তারা কস্টিক সোডা দেখেন নাই, একটু দেখে নেন। এটা হচ্ছে কস্টিক সোডা। এই প্রোডাক্টটা পানি না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না এবং কোনো কিছু করবে না। পানি দিলে আপনার দেখা গেছে 5-7 গ্রাম 40 গ্রাম নেবো আমি। এটা একদম কম বেশি নেওয়া যাবে না। 35 হয়ে গেছে, 38, 40, একদম রাইট 40 গ্রাম হয়ে গেছে। এইটা যখন আমরা ব্যবহার করব সবচেয়ে খেয়াল করতে হবে, এইটা ব্যবহার সময় কিন্তু আমার সেফটি প্রয়োজন আছে। এটা ব্যবহার করার সময় সবচেয়ে আপনার সেফটি নেবেন। আমি আমার সেফটির জন্য যেটা নেব সেটা হচ্ছে প্রথমে নেব আমি মাস্ক নিয়েছি। দ্বিতীয় যেটি হচ্ছে সেটি হচ্ছে গ্লাভস। আপনারা অবশ্যই গ্লাভস পরে নেবেন, কারণ এটা খুব সেন্সিটিভ একটাই।
নাকে মুখে শরীরে লাগলে আপনার জ্বালাপোড়া করতে পারে। যখন এটা ব্যবহার করা অবশ্যই কর্তব্য। যখন আপনারা কাজ করবেন তখন সুন্দর করে সেফটি নিয়ে নেবেন। এবং চোখে অবশ্যই গগলস নিয়ে নেবেন, কারণ চোখেরও কোনো ক্ষতি না হয়। আমি মোটামুটি আমার সেফটি নিয়ে আমি এখন এটাকে আস্তে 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 ঢেলে দেবো, আস্তে ঢেলে দেবো। এই জিনিসটা ব্যবহার একটু মানে সতর্কতা অবলম্বন করতে হয়, এছাড়া অন্য কোনো সতর্কতা নেই। এই জিনিসটা একটু সতর্কতা অবলম্বন করতে হয়। আমি ঢেলে দিচ্ছি। আস্তে আস্তে আপনি ঢেলে দেবেন, ঢেলে দিয়ে ভালো করে ভালো করে নেড়ে একটু মিক্স করে নেবেন। আমি মিক্স করে নিচ্ছি। সতর্কতার সহিত এই কাজটা করতে হবে সবচাইতে। এই কাজটা করার সময় ভালো করে হ্যান্ড গ্লাভস, চশমা এবং আপনার নিজের সমস্ত শরীর ঢেকে নেবেন। দেখেন, কারণ এটা তাপমাত্রাটা আমি যদি দেখাই 90 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয়ে থাকে, বলে থাকে যে আমাদের বিশেষজ্ঞ যারা এই করে, আপনি যদি তাপমাত্রা মেপে দেখেন 90 ডিগ্রি পর্যন্ত কিন্তু হয়ে গেছে। এরপরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে। এটাকে এবার ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। আমি ঠান্ডা হওয়ার জন্য সময় নিচ্ছি। এখন আমার এখন পুরোই মিক্স হয়ে গেছে। আমি এখন ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, একটু সময় লাগে মানে ঠান্ডা হতে। মূলত আমরা যখন এই কস্টিক সোডাটা দেওয়ার পরে মূলত অনেক গরম হয়ে যায়। সবচেয়ে ঠান্ডা হতে 2-3 ঘন্টা সময় লাগে। মানে থিওরিক্যাল হচ্ছে যে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা পরে কাজ করা। তাহলে আমরা এখন 200 গ্রাম অ্যাসিড স্যালারি দিয়ে দেবো। এর ভিতরে আমরা 200 গ্রাম অ্যাসিড স্যালারি দেবো। অ্যাসিড স্যালারি আমরা আমাদের যে পড়া সেটা হচ্ছে 100 গ্রামের, 100 ml। আমরা যদি 2 পট দিই 200 গ্রাম হয়ে যাবে, লেখা আছে 100 ml। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে অ্যাসিড স্যালারি, সবচাইতে ভালো যে উন্নত মানের। এটি মূলত কাজ করে বিভিন্ন ধরনের প্রসাধনীতে। এটি অ্যাসিড জাতীয়। আমরা একটু দেখি এখানে কতটুকু হয়।
1100 গ্রাম, 1100, 1016, মানে 100 গ্রামেরই অ্যাসিড স্যালারি আমি এটা এর ভিতরে দিয়ে দিলাম। আমি এটা দেবো এর ভিতরে মোট 200 গ্রাম অ্যাসিড স্যালারি আমরা দেবো। আমাকে কতটুকু হলো? 140, ঢেলে নেই, বেশি এসেছে তো মাসা 150 গ্রাম হয়ে গেছে আমার। আমরা এখন এটাকে ভালো করে ভালো করে মিক্স করে নেব। এটা ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এটা একটু গরম হয়ে যায়, এটাও এসি জাতীয় হওয়ার কারণে এটাও গরম হয়ে যায়। ব্যাস, আমার মিশ্রণটা এখন তৈরি হয়ে গেছে। এটাকে ঠান্ডা হলে মূলত আমরা ব্যবহারের উপযোগী হয়ে যাবে। আমি যেটা তৈরি করেছি এটা আসলে সবচেয়ে স্ট্যান্ডার্ড কোয়ালিটির, যে হাই কোয়ালিটি যেটা বলে মূলত, দেখেন স্ট্যান্ডার্ড কোয়ালিটির ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। ঠান্ডা হওয়ার পরেই মূলত আমরা এটা একটা বোতল বা জারের ভিতরে ভরে রাখবো। এরপর আমরা এটা ব্যবহার করব। একটু ঠান্ডা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করছি। আমাদের plastic ক্লিনারটি কিন্তু সম্পূর্ণ তৈরি, দেখতে পাচ্ছেন। এটি দিয়ে আমি এখন কাজ করতে পারবো। আপনার বাসায় যে পুরনো প্লাস্টিকগুলো আছে, প্লাস্টিকের যে আসবাবপত্র, টিভি, ফ্রিজ এবং কম্পিউটার, ল্যাপটপ সহ চেয়ার, অনেকে এখন বিভিন্ন ধরনের সোফা এবং ডাইনিং টেবিলও প্লাস্টিকের। আপনি সেই প্লাস্টিকের যে টেবিলগুলো, চেয়ারগুলো যদি ঝকঝকে করতে চান, এই প্রিমিয়াম কোয়ালিটির আপনি plastic cleaner, বাজারে দু একটা কোম্পানি নামমাত্র এখন বেরিয়েছে, এখন পর্যন্ত বাণিজ্যিকভাবে শুরু হয়নি। তাই এই প্রোডাক্টটি আপনি উৎপাদন করতে পারেন, আপনার এলাকায় উৎপাদন করে আপনি বিক্রি করতে পারেন। আশা করি অবশ্যই ভালো মানের একটি প্রফিট নিয়ে আসা সম্ভব। লোকাসে সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করতে আমাদের সাথে থাকুন। আমরা চেষ্টা করব আপনাকে ভালো মানের প্রোডাক্ট তৈরি করে দেখাতে এবং বানাতে। সমস্ত কেমিক্যাল কিন্তু আমাদের কাছে পাবেন, যদি আপনি চান কেমিক্যালগুলো নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।